আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে বিপুল পরিমাণ কালেকশন রয়েছে। আসাদ মোটরসে অনেক কালেকশন দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি নিতে পারবেন। আসেন আসাদ মোটরসে, একদম বাংলাদেশের ভিতরে এলেঙ্গাতে বিপুল পরিমাণ গাড়ি রয়েছে। আসাদ মোটরসে সকল ধরনের কালেকশনই আছে। আসেন একটি একটি করে গাড়ি ভিডিওতে দেখাচ্ছি, সুন্দর করে দেখবেন প্রিয় দর্শক। জি প্রিয় দর্শক, এই যে বাসন টু গাড়িটা মানে বিশ একুশের গাড়ি, দুই বছরের নাম্বার, গাড়িটি প্রাইস হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন বাসন টু গাড়ি, বাইশের গাড়ি, অন টেস্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন এফজেড বাসন টু অন টেস্ট, বিশ একুশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি দেখেন এফজেড বাসন টু, বাইশের হলো মডেল, বাইশের কেনা, ওয়ান টেস্ট, একদম প্যাকেট গাড়ি, এই গাড়িটি প্রাইস হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। আরেকটি দেখেন এফ মানে সুজুকি জিক্সার মনোটন, দুই বছরের নাম্বার, সতেরো আঠারোর গাড়ি, একদম মানে গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আরেকটি দেখেন Suzuki Gixxer monotone on test, একুশের আট মাসে কেনা এবং তেইশ পর্যন্ত একই মডেল, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন জিক্সার মনোটন, মানে গাড়িটি আসলে সতেরো আঠারো সালের গাড়ি, দুই বছরের নাম্বার, গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, মানে ওয়ান টেস্ট, বিশ একুশের গাড়ি। তো এই গাড়িটি হচ্ছে শুক্রবার উপলক্ষে এই গাড়িটি একদম মানে পানির দামে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার টাকার গাড়ি। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, দুই বছরের রেজিস্ট্রেশন এবং ঢাকা মেট্রো নাম্বার, সারা বাংলাদেশ চালাইতে পারবেন, একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, ময়মনসিংহ জেলার যদি কোনো বাইক থাকেন, ময়মনসিংহের নাম্বার, দুই বছরের রেজিস্ট্রেশন, আঠারো সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। আরেকটি দেখেন মানে টিপিএস রাইটার, মানে দুই বছরের নাম্বার, ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম ফ্রেশ গাড়ি, বাইশ তেইশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি দেখেন টিপিএস রাইটার গাড়ি, মানে দুই বছরের নাম্বার, বাইশ তেইশের গাড়ি, একদম প্যাকেট গাড়ি। এই গাড়িটি প্রাইস হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, মানে সীমিত প্রাইসে বিক্রি হবে, ডাবল ডিস্ক ফোর বি, মানে উনিশ বিশের গাড়ি, ওয়ান টেস্ট, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি পাচ্ছেন এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আরেকটি দেখেন স্বপ্নের একটি বাইক, ডাবল ডিস্ক পালসার, মানে ডাবল ডিস্ক ফোর বি, মানে এবিএস এবং দুই বছরের নাম্বার সহকারে এবিএস গাড়িকে স্বপ্নের বাইক বলা হয়। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি নাম্বার সহকারে। দেখেন অ্যাপাচি rtr গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, উনিশ বিশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা। আরেকটি rtr গাড়ি দেখেন, আসলে এই গাড়িটা এখনো ভিডিও দেওয়া হয় নাই। এই গাড়িটি হচ্ছে এই যে এইখানে একটু ঘষা আছে, আর এইটা একটু আমার কাছে একটু পছন্দনীয় না, এটা হলো গাড়িটা চেঞ্জ করে দেওয়া হবে। তাছাড়া অল গাড়ি একদম নতুনের মতোই। এই গাড়িটি দুই বছরের রেজিস্ট্রেশন, মাত্র পানির দামে বিক্রি হবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি rtr গাড়ি দেখেন সুন্দর করে, মানে ডাবল ডিস্ক একুশের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি এবং প্রথম মালিক, মানে দুই বছরের রেজিস্ট্রেশন। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আরেকটি rtr গাড়ি দেখেন সুন্দর করে, মানে সিঙ্গেল ডিস্ক, দুই বছরের নাম্বার সহকারে, একদম ফ্রেশ গাড়ি। আসলে এই গাড়িটার হলো ইঞ্জিন গার্ডটা নেই, মানে ইঞ্জিন গার্ডটা মাত্র আমার মিস্ত্রি লাগাবে, এক মিনিট সময় লাগবে। এক মিনিট পরেও যদি কেউ আসেন তাহলে ইঞ্জিন গার্ডটা পাবেন। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। আরেকটি rtr গাড়ি দেখেন, আসলে ভাই এই rtr গাড়িটি দুই বছরের নাম্বার, উনিশ বিশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন। কিন্তু এই গাড়িটা আসলে যে ব্যক্তি চালাইছে, মানে ভালো লাগার স্বার্থে সে রিং এর মধ্যে স্টিকারটা লাগাইছে, আসলে ভালো লাগার স্বার্থে। কিন্তু এই গাড়িটা এইখানে একটু ঘষা আছে, তাছাড়া অল গাড়ি ফ্রেশ। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা। আরেকটা rtr গাড়ি দেখেন, ঘোড়া মার্কা, ওয়ান টেস্ট, উনিশ বিশের গাড়ি, একদম নতুনের মতোই। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আরেকটি দেখেন সুন্দর করে Suzuki Gixxer monotone on test গাড়ি, মানে বিশ একুশের গাড়ি, একদম গাড়িটি ফ্রেশ গাড়ি। গাড়িটি মানে ঘরে রাখিয়া সে বিদেশ চলে গিয়েছিল, কিন্তু গাড়ি একদম মানে সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি পানির দামে বিক্রি হবে মাত্র এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন এক্স বুলেট, মানে হোন্ডা কোম্পানির গাড়ি, ওয়ান টেস্ট একুশের গাড়ি, এই গাড়িটি পানির দামে বিক্রি হবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন এক্স বুলেট গাড়ি, দুই বছরের নাম্বার, আমাদের এলাকাতেই পৌরসভায় এক ভাইয়ের দোকানদারের গাড়ি, সোনার বাংলা স্টিল, সে শুধু খালি বাড়িতে যাইতো আর আসতো, একদম নতুন গাড়ি। এই গাড়িটি একদম সীমিত প্রাইসে বিক্রি হবে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আরেকটি দেখেন এক্স বুলেট গাড়ি, আসলে এই গাড়িটি অনেক সুন্দর একটি গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, একুশের গাড়ি, কিন্তু গাড়িটা ভাই কিনছে ভাই পড়তা এই গাড়ি ভাই। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, মানে দুই বছরের নাম্বার, মাত্র সাত হাজার কিলো চলেছে, মানে একদম প্যাকেট গাড়ি, ওয়াল গাড়ি একদম ফ্রেশ, কিন্তু ঘরে ওঠানোর সময় এই যে ট্যাঙ্গির মধ্যে একটু খালি, মানে ট্যাঙ্গির মধ্যে একটু খালি দাগ আছে, তাছাড়া হচ্ছে অল গাড়ি একদম ফ্রেশ। এই গাড়িটি যদি নতুন কিনতে যান এক লক্ষ পঁয়ষট্টি, নাম্বার হচ্ছে বিশ হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকার গাড়ি, একদম নিউ গাড়ি, শোরুমের মতোই দেখতে। এই গাড়িটি একদম মানে সীমিত প্রাইসে বিক্রি হবে মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। আর একটি দেখেন থার্টি ফাইভ গাড়ি, এক সময় বাংলাদেশে একটি চমৎকার একটি গাড়ি ছিল, দশ বছরের রেজিস্ট্রেশন। থার্টি ফাইভ গাড়ি হলো বাংলাদেশে মোটর সাইকেলের মধ্যে রাজা বলা হয়। সেই গাড়িটি একদম পানির দামে বিক্রি করব এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি দেখেন সাদা ইঞ্জিনের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে আঠারো সালের গাড়ি, এই গাড়িটি একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে যাবে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি দেখেন Discover গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে একদম ফ্রেশ গাড়ি, মানে একুশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। দেখেন এটা আরেকটি rtr গাড়ি নিয়ে আসলাম। এক সময় গাড়িটির দাম ছিল দুই লক্ষ টাকা, নাম্বার করতে লাগছে দশ তিরিশ হাজার টাকা দশ বছরের। এই গাড়িটি দুই লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। এখন এই গাড়িটি আমি প্রিয় দর্শক বিক্রি করতে চাচ্ছি একদম মানে সীমিত প্রাইসে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন দশ বছরের রেজিস্ট্রেশন সহকারে। আর আমার আসাদ মোটরসে এত সুন্দর করে সার্ভিসিং করা হয়, দেখেন এই যে সুন্দর করে খুইলা টুইলা একদম মানে সার্ভিসিং করা হচ্ছে, আমরা মানুষকে ধোকা দেই না। আসেন আসাদ মোটরস।
আরেকটি rtr গাড়ি দেখেন সুন্দর করে। এই গাড়িটি হচ্ছে মোটামুটি ফ্রেশ আছে, দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে, দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে দেখেন। এই গাড়িটি হচ্ছে আসলে সকল দিকে ভালো আছে, কিন্তু ডিসপ্লের মধ্যে মানে ভালো আছে কিন্তু একটু ডিস্টার্ব মনে হচ্ছে আর কি। যাই হোক, কিলো টিলো সব দেখা যাচ্ছে। তারপরেও এই গাড়িটি একদম মানে সীমিত প্রাইসে বিক্রি হবে মাত্র ছিয়াত্তর হাজার টাকায়। আরেকটি টিভিএস মেট্রো, বাংলাদেশের মধ্যে টিভিএস মেট্রো টিভিএস কোম্পানি ইতিহাস করেছে, সাতাত্তর মাইলেজ এক লিটার তেলে। তো এই গাড়িটি অন টেস্ট পাচ্ছেন বিশ একুশের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আরেকটি পাচ্ছেন টিভিএস মেট্রো গাড়ি অন টেস্ট, মানে একদম নতুনের মতো, এই গাড়ি পাচ্ছেন শুধু ছয়ষট্টি হাজার টাকায়। দেখেন ভাইজান, আরেকটি ফুরবি গাড়ি আছে অন টেস্ট এসকানেট একুশের গাড়ি, বাইশের গাড়ি। এই গাড়িটা আসলেই কিচ্ছুই করা হয় নাই, যে অবস্থায় আছে এই অবস্থায় যদি কোনো দর্শক নিতে চান তাহলে এই গাড়িটি মানে বিক্রি হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। আরেকটি করে দেখেন সুন্দর করে, এই যে আমার ঘরে যে একটি মিস্ত্রি আছে, আসলেই আমি এত সুন্দর করে গাড়ি সার্ভিসিং করাই, মানে সুন্দর করে কোনো মানুষ জানি না বলতে পারে যে আমাকে আসাদ মোটরস থেকে ধোকা দিয়েছে। আমি কাউকে ধোকা দিই না, সুন্দর করে গাড়ি সার্ভিসিং করি। এই গাড়িটি সার্ভিসিং চলতেছে, এই গাড়িটির প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা এবং দশ বছরের রেজিস্ট্রেশন সহকারে। প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা আসাদ মোটরসে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন আসাদ মোটরস। প্রিয় দর্শক, আমার ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।